কটা বাজে দেখি, কটা বাজে লাগতো। পেটে খিদে লাগছে অনেক, কিছু খাইতে হইব। দোকানপাট কই পামু? হ্যাঁ, কিছু তো খাওয়ান লাগে আমার। দোকান আছে সামনে, দোকান যাই কিছু খাই। রোদে ফুল ক্লান্ত রোদ।
কি দেখবেন?
স্পিড আছে ভাই?
না, স্পিড তো শেষ। পানি আছে, ঠান্ডা পানি আছে আর কেক আছে।
এটা কি কেক? ডেটও আমার নাকি ডেটা?
না, ডেট আছে।
আচ্ছা ঠিক আছে, একটা পানি দাও ছোট, আর কেক দাও। ভাই কত হয়েছে?
তিরিশ টাকা হয়েছে।
ফ্রিজটা ভালো আছে, এই জায়গায় ক্লান্ত লাগতেছে, শরীর ফুল।
পরাত নি রে? কি রে পরাত, তুই এটা কি করস?
পানি খাইতেছিলাম,
এখন রমজানের দিন তুই পানি খেতেছস, তুই সমাজ নষ্ট করতেছস।
কি করব, সমস্যা কি? না ভাই কোনো সমস্যা না, সমস্যা কি? পানি খাইতেছি, ওপেন খামু, ওপেন খামু, আর কি সমস্যা?
সমস্যা নাই মানি তুই সমাজ নষ্ট করতেছস, মানুষের ক্ষতি করতেছস। তুই এভাবে তুই এভাবে তো কথা বলস।
ওপেন খামু, না না ওপেন আমি খামু, আপনার কোনো সমস্যা আছে নি? আপনি দেখে খাইতেছি, আপনি এখানে আসছেন কেন?
আমার সমস্যা মানি
আপনি আসছেন কেন এখানে?
এখন রমজানের দিন তুই এভাবে মানে হানির বোতল মানে ওপেনলি তুই খাইতেছস, আবার আমারও জিজ্ঞেস করস।
না আমি ওপেনে খামু, কার কার কি সমস্যা? আমি তো আপনার সমস্যা করতেছি না, তো আপনার কেমনে কথা বলবো আপনার সাথে?
তুই এভাবে কথা বলতেছিস কেন? তুই অন্যায় করতেছস, এরপরে আমার সাথে তুই এভাবে ব্যবহার করতেছস।
না না দাঁড়ান,
এই তুই তুই কাকে ফোন দাস? এই তুই কি আমাকে ভয় দেখাস? এই তুই কাকে ফোন দাস?
বয় না দাঁড়ান,
এই তুই কাকে ফোন দাস? তুই আমার সাথে কথা বল, তুই কাকে ফোন দাস?
আমি দাঁড়ান, আমি আরে বলতেছি তো দাঁড়ান, আরে বলতে দাঁড়ান না, আপনি এমন করতেছেন কেন?
তুই আমার সাথে তুই আমার সাথে তুই তুই কার সাথে কথা বলস?
আপনি আর আপনি চিনি, আপনি এমন করতেছেন কেন?
এই তুই চিনস? তুই আমার চিনস? তুই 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 এই বেটা, এই তুই ফোন কারে কারে দাস?
আমি কারে কল দিতেছি আপনি দেখেন, আপনি আইতেছে, আরে কাউ দিতেছে আমি, আপনি দেখেন না, আমি দাঁড়ান, আরে দাঁড়ান না, আমি আমি কারো কল দিতেছি না, দাঁড়ান
তুই তো অন্যায় করছস তো করছস, এরপরে আবার তুই ফোন, এই তুই ফোন কারে দাস? তুই তুই আমার তুই আমার কথা শুন। তুই তুই রোজা থাকস না, মানুষের ডিস্টার্ব করস, তুই থাকস না ভালো কথা, তুই মানুষের ক্ষতি করস কেন?
দাঁড়ান না,
মানুষের কেন ক্ষতি করস তুই?
আমি দাঁড়ান, মানুষের ক্ষতি করতেছি না, আপনি এখানে উড়ে আসছেন আমার জন্য, আমার আমার সাথে আপনি ইয়ে করার জন্য, ঠিক আছে নি?
ক্ষতি করস না তুই, তুই কি করতেছস?
আমি কি করতেছি?
আমি আমি মেম্বারের কাছে বিচার দিব। এই তুই কাকে ফোন দাস?
হ্যালো
আমি মেম্বারের কাছে বিচার দিব।
হ্যালো মাইনুল, কই তুই?
তুই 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 এগুলো কি করতেছস? এই তুই এগুলো কি করতেছস?
আয় তো,
তুই ওপেনলি খাইতেছস, এই যে কেক খাইতেছস, এই যে কেক খাইতেছস, এরপরে তুই পানির বোতল নিয়ে তুই ওপেনে তুই রাস্তার মাধ্যমে এভাবে খাইতেছস, তুই সমাজ নষ্ট করতেছস।
আরে এলাকার বড় ভাই একজন, বুঝছিস নি, আমার লগে লাগে গেছে, তুই আয় তো একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে তাকে বাগানের ভিতরে আয়, এখানে আর কি, আয় আয় বাগানে আয়।
এই তুই কাকে ফোন দাস? এই তুই কাকে ফোন দাস?
তোর ফেসবুকের ইয়েটা আছে না, এটা দ্বারা আমি ঠিক করে দিতেছি।
হুম, আচ্ছা ঠিক করে দে, চালু করি।
কে ফোন this?
কি এটা?
কি রে বড় ভাই ফোন দিল কেন?
বড় ভাই কে এটা?
ফরহাদ ভাই,
কি তুইছে? ফোন ধর, রিসিভ কর।
সালাম আলাইকুম ভাই। হ্যাঁ আমি আর শাকিল আছি, কি হয়েছে? কই? আচ্ছা আমরা আসতেছি, দাঁড়ান। হ্যাঁ আসতেছি। আর কি জামাল হয়েছে, চল বেটা।
আচ্ছা চল।
এ ফরহাদ ভাই কি হয়েছে?
বড় কি হইছে?
আরে বুঝিস না, ওই যে লোক, আমি এখানে কিছু খাইতেছি, রোজা ছিলাম না আজকে, ওই লোকে আমার লগে লাগিয়ে গেছে উল্টা, আমি হেরে সেপ দিয়ে খাইছি, হে উল্টা নিজে এসে লাগিয়ে গেছে।
আচ্ছা সুমন ভাই কি হইছে?
এ কি হয়েছে?
এই তুই এগুলো খবর দিছস?
আমি আমার আমার ছোট ভাইরা, আমার ছোট ভাই, হুম,
এগুলারে আমি চিনি না, তুই এগুলারে খবর দিছস না? তো কি করবি তুই আমার? তুই অন্যায় করছস, অপরাধ করছস, এর এই এই তোমরা শুনো, ঘটনাটা হয়েছে কি, আমি আমার বাগানে আমি কাজ করতেছি, গাছ গাছপালা কাটতেছি, এই হঠাৎ করে আমি দেখতেছি যে মানে ওর হাতে পানির বোতল হোক কেক খায়।
আমি আপনার কি করব? আমি আপনার
ভালো কথা, রোজা নাই, তার এটা ব্যক্তিগত ব্যাপার, রোজা নাই, তো এভাবে ওপেন খেতেছে, তোমরা কি মনে করো বলো তো?
জি সবাই খাইতেছে, আপনার সমস্যা কি?
আমার সমস্যা কি?
আপনার সমস্যা কি?
না ভাই, সবাই তো রোজা থাকে না, ঠিক আছে?
আপনার সমস্যা কি? সবাই তো রোজা থাকে না, থাকতে পারো না।
ঠিক আছে
আর ও তো, আর বড় ভাই তো সবার সামনে খাইতেছে না, উনি তো সেফ দিয়ে খাইতেছে, আপনার তো আসার দরকার ছিল না।
সবাই রোজা থাকে না, শোনো আমি বলি, আমি বলি তোমরা শুনো, সবাই রোজা থাকে না সেটা আমি বুঝি, রোজা থাকতে পারে না, মানুষের ব্যক্তিত্ব সমস্যা থাকতেই পারে, এটাতে কোনো সমস্যা না।
ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক আছে,
কিন্তু আমার কথা হচ্ছে যে উনি যে এই জায়গার মাধ্যমে মানে বৈশা খাইতেছে, দাঁড়াইয়া খাইতেছে, বৈশা খাইতেছে, ওইদিক ওইদিক চাইতেছে, কিন্তু এখানে তো একটা রোড, একটা রাস্তা না,
হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ
তো এখানে তো মানুষ যাইতেছে, হুজুর মানুষ যায়, ভালো ভদ্র মানুষ যায়, তো খাইতেছে, ও তার রুমে খাউক, ও ঘরের ভিতরে খাউক না, সমস্যা কি? এটা তো আমার কোনো আপত্তি নেই। কিন্তু এখন এ ওপেনে ওপেনে এভাবে খাইতেছে, ও আমারে বলতেছে যে আমি খেলে আপনার সমস্যা কি?
না, আমার কথা হচ্ছে আপনার সমস্যা কি আমি খেলে?
এবার তোমরা বলো, সে যেভাবে কথা বলতেছে রিপ্লাই যে তোমরা একই কথা বলতেছো, মানে যে মানে খাইলে আপনার সমস্যা কি? এটা কি কোনো কথা হইলো?
ঠিক আছে, অবশ্যই কথা হলো খাইলে আপনার সমস্যা কি?
অবশ্যই।
আমাদের টাকা দিয়ে আমরা খাইতেছি, আমাদের ভালো লাগে না, আমরা রোজা থাকি না, আমরা খাইতেছি, আপনাদের সমস্যা নেই।
আপনার সমস্যা কি?
আপনার কি সমস্যা?
না না, তোমরা তোমাদের কাছে তো আমি এইভাবে আশা করি নাই, তোমরা এলাকায় পড়ি মানে তোমরা এইভাবে উচ্ছৃঙ্খল করবা, উচ্ছৃঙ্খল ভাবে ব্যবহার করবা, এরপরে মনে করো মানুষের দাম দিবা না।
না না,
আমি একজন তোমাদের সব বয়সের থেকে অনেক বড়, কিন্তু তোমরা এইভাবে আমার সাথে আচার আচরণ করতেছো, কথাবার্তা বলতেছো, এগুলো তো কোনো ঠিক না, এগুলো তো কোনো কথা হলো না।
আপনি তো আপনার আপনার সম্মানটা আপনি মেনটেন করে রাখতে পারেন নাই। না না ভাইয়া, আপনি তো আপনার
আমাদের ইচ্ছে হচ্ছে আমরা খাইছি, আর আপনার সমস্যা কি? আপনি কি করবেন?
তাহলে তোমরা এইভাবে করবা,
আমরা এইভাবে করবো, আপনার সমস্যা কি?
এটাই কথা তোমাদের শেষ কথা এটাই।
এটাই এটাই আমাদের আমাদের কথা এটাই।
আপনি যদি কিছু করতে পারেন করেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আমি গ্রামের হদ্দারকে জানাবো, মেম্বারকে জানাবো, আমাদের তো তোমরা তো অপরাধ করছো করছো, এরপরে আমাকে অপমানও করছো, এরপরে মানে তোমরা গাদ্দারি করতেছো, ঠিক আছে, আবার তুমি ফোন দিয়ে তাদেরকে আনছো না, তো ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আপনি যদি কিছু পারেন আপনি করেন, ঠিক আছে? আপনি যদি কিছু পারেন
আমরা
আচ্ছা ঠিক আছে, আমি পারলে
করেন,
দেখে নেবেন,
করুন নি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে।
করেন যান ঠিক আছে, আপনি যদি কিছু পারেন আপনি করেন। এ আয়।
বড় ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা তোদের?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কই যাস?
এই তো বাড়ির দিকে যাইতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
এই মাইনুল শোন শোন, কথা ছিল, এদিকে আয়, এদিকে আয়, বস।
কি হয়েছে ভাই? না সমস্যা নেই ভাই।
না ভাই বলেন,
না বস, সমস্যা না, আমি বলছি বস, কথা ছিল বস। ফরহাদের সাথে আজকে কি হয়েছে?
আজকে ইয়ে আছে না, শোন ভাই আছে না আমাদের এলাকার, চিনছেন না?
হুম চিনছি, হ্যাঁ
তো ফরহাদ ভাই ওই বাগানে দাঁড়া দাঁড়ায় পানি আর কেক খাইছিল, ঠিক আছে নি?
হ্যাঁ।
তখন সুমন ভাই বাগানে কি কাজ করতে আসছিল আর দেখছিল, দেখার পরে উনি নাকি কি কি বলছিল, তারপরে ফরহাদ ভাই আমারে আর শাকিলের ফোন দিয়ে নিয়েছিল। তারপর আমরা কথা বলছিলাম, সুমন ভাই মানে এ দিতেছে আর কি, যে হদ্দারে জানাবে, তারপর মেম্বারও জানাবে, বিচার ডাক দিয়ে মানে অনেকটা হামতাম করছে।
জানাইবো।
তোরা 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 কি বলছিস রে?
তারপরে আমরা আমরা বলছি আপনি যা পারেন দেখেন, কি করবেন আপনি, এসে বলে আমরা চলে আসছি।
হ্যাঁ কি বলছে?
বলছে আজকে দরবার বসাইবে নাকি, সেটা টাইম দেন, এমনি বলছে
কটার দিকে বসে বলছে?
এটা অন্য টাইম দেয়নি।
দরবার বসাইবো।
আর ফরহাদ কই?
ফরহাদ ভাই আছে,
আচ্ছা ঠিক আছে, তোরা যা, আমি সুমন ভাইয়ের লগে কথা কমু আর কথা বলে দেখি যে ভাই কি কয়।
আচ্ছা ভাই, আপনি দেখেন যেমনি ভালো হয় এটাই করেন, আমরা কোনো বেয়াদবি করি না, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনি দেখেন যেমনি ভালো হয় আপনি কইরেন,
আপনি একটু বুঝে টুঝে বললে
আচ্ছা, আর কারো কিছু বলার দরকার না, কারোর সাথে খারাপ ব্যবহার করার দরকার না।
ভালো হইব।
যা, আমি ফরহাদের সাথে কথা বলবো আর সুমন ভাইয়ের সাথে কথা বলবো, যা।
আচ্ছা সমস্যা নেই।
আচ্ছা ভাই।
আচ্ছা তাহলে আমরা আসি, হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা আসি।
আচ্ছা
মেম্বার সাহেব বাড়িতে আছেন? মেম্বার সাহেব?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ আছি ভালো, কি অবস্থা, আছেন ভালো আপনি?
হ্যাঁ, হুম, আছি ভালো।
মেম্বার সাহেব বাড়িতে আছেন?
হ্যাঁ আছে ভিতরে।
একটু মেম্বার সাহেবের লোক কথা আছিল।
সাহেব এদিকে আসেন স্যার।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা সুমন, ভালো আছো?
হ্যাঁ আছি ভালো মেম্বার সাহেব, আছেন ভালো?
এখন তো দেখি না দেখি না তোমার, কি করো এখন?
এ মেম্বার সাহেব কাজে কর্মে ব্যস্ত আছি মেম্বার সাহেব, এখন আসছি আপনার কাছে একটা আর্জি নিয়ে।
হ্যাঁ,
মানে খুব দুঃখের ব্যাপার, কিভাবে বলি,
কেন কোনো সমস্যা হয়েছে নাকি? শেয়ার করো।
হয়েছে একটু সমস্যা হয়েছে, এখন আমি আসছি আপনার কাছে বিচার দেওয়ার জন্য।
জি বলো।
ওই এলাকার একটা বখাটে ছেলে, নাম হলো ফরহাদ, এটা তো মেম্বার সাহেব আপনি চিনেন,
হ্যাঁ চিনি চিনি, সবারই চিনি, বলো
মানে তার সাথে আমার একটু ঝামেলা হয়েছে।
কি ব্যাপারে?
ঝামেলা হওয়ার পরে মানে ও আবার ফোন দিয়া ও আবার ফোন দিয়া মানে আপনার এই আরো দুটা ছেলে আনছে। এই এই ছেলেটির নামগুলো আমার সঠিক মনে নাই, এই এটা আমি জানি, আপনারা জানাই দিবনি।
হ্যাঁ হ্যাঁ
ঘটনা হচ্ছে মানে আমি আমার বাগানে বাগান সাফ করতে যাইতেছি, দেখতেছি যে মানে ও এই হাতের মধ্যে একটা পানির বোতল আর একটা কেকের প্যাকেট হাতে।
হ্যাঁ,
তখন আমি হঠাৎ করে নজর করে দেখি যে মানে ও কেক খাইতেছে। তখন আমি হ্যাঁ আমি কি বলবো মেম্বার সাহেব, মানে আমার মানে ওরা আমার যে একটা অপমান করছে, মানে আমি বুঝেই বলতে পারবো না।
তো এই রমজানের দিনে
ও আমার, আমি যখন ওরা ডাক দিছি, ও আমার বলতেছে যে আমি যদি খাই আপনার সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ, আমাকে এইভাবে মানে
এগুলা বলছে তোমাকে?
ওরা এলাকার মধ্যে একটু বেশি খারাপ।
আচরণ করছে। আরো দুইটা ছেলে আনছে, দুইটা ছেলেরা ডাক দিছে, দুইটা ছেলেরা ডাক দেওয়ার পরে দুইটা ছেলে মানে আমার সাথে একই ব্যবহার, খাইলে আপনার সমস্যা কি, আপনি পাইলে কিছু পারলে কিছু করেন, এইভাবে মানে আচার আচরণ করছে।
এগুলা বলছে? আচ্ছা ঠিক আছে সুমন, তুমি বলছো, আমি আমাকে আর কিছু বলতে হবে না, আমি জিনিসটা বুঝতে পারছি। দিদা তুমি একটা কাজ করো, সুমনের যত সমস্যা হয়েছে, যাদের সাথে সমস্যা হয়েছে সবাইকে তুমি বলো আগামী শুক্রবার এখানে আমরা বসবো, এটা একটা সমাধান করে দিব, এটা সুষ্ঠু একটা বিচার চাই আমরা, ঠিক আছে?
ওকে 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 ওকে, সমস্যা না, আমি বলবো।
তুমি সবাইকে বলে দাও। সুমন তুমি দিদার সাথে যোগাযোগ করে, ঠিক আছে, আগামী শুক্রবারে তাহলে আমরা বসে এটা একটা মীমাংসা করে দিতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মেম্বার সাহেব, আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা সর্দার সাহেব, আপনি তো সবকিছু শুনলেন, আমি মেম্বারের কাছে বলছি, তো আপনি একটু দেখবেন আমাকে যে অপমান করা হয়েছে, আমি এটার বিচার চাই এতটুকু।
সমস্যা নেই। আচ্ছা সমস্যা না, আমি দেখবো। আচ্ছা সমস্যা আমি দেখবো, সমস্যা নাই, তাহলে কোনো সমস্যা হবে না।
সমস্যা নাই সুমন, তুমি টেনশন করো না।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন ভাই?
হ্যাঁ আছি ভালো, তোমার কি অবস্থা? আছো না ভালো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কই গেছেন?
গেছিলাম একটু গঞ্জে, কিছু বাজার করছি।
ও ভাই, আপনার সাথে একটু কথা ছিল, কথা বলা যাবো না বাড়িতে যাবেন?
এখন কথা যে বলবা, ঘটনা হচ্ছে আমি তো একটু জরুরি ভাবে বাড়িতে যাওয়া লাগে এখন।
জি
আচ্ছা কি বলবো বলো না, বলো।
না, ওই যে ব্যাপারটা ছিল আর কি, আজকে নাকি ফরহাদের সাথে কি হয়েছিল, মানে কি বিষয় নিয়ে, এরপরে ফরহাদের ভাই ব্রাদার নাকি আসছিল, ছোট ভাই ব্রাদার আসে নাকি আপনার সাথে কি ঝামেলা করছিল শুনছিলাম। এখন ভাই আপনি
ও ওই যে বকাটে ফরহাদ,
যাই হোক, বখাটে হোক আর ভালো হোক ভাই, ও নাকি আপনার সাথে কি বিয়াদবি করছিল, কি করছে ভাই?
এখন এই তুমি তার সাথে কথা বলতে চাও, আমি তো মনে করছি যে তুমি অন্য কোনো কথা বলবা, কিন্তু আমি তো তোমার খুব ভালোই জানি, কিন্তু অন- তার সাথে যে আমি তার ব্যাপারে যে তোমার সাথে আমি কথা বলবো, কিন্তু আসলে আমার তো ওই মুভমেন্ট নাই।
আচ্ছা আমার সাথে বলেন না, এর সাথে বলার দরকার নাই আসলে। দেখি না কি হয় আর কি। আপনার সাথে বিয়াদবি করছে, বড় ভাইয়ের সাথে বিয়াদবি করছে, তাকে তো বলাটা উচিত। আমি তাকে বলবো। এমনি কি হয়েছে বিষয়টা একটু বললে ভালো হতো আর কি।
দেখো ছোট ভাই, আমি কিন্তু তোমারে খুব ভালো জানি,
জি বলেন।
কিন্তু ও আমার সাথে যে একটা বেয়াদবি করছে, এটা যদি তুমি শুনতে যাও তাহলে আমি এখন তোমারে বলতে পারবো না। তার কারণ তোমার আমি আমাদের গ্রাম সর্দারের কাছে জানাইছি, মেম্বারের কাছে জিনিসটা জানাইছি, ওইখানে তুমি একবারে শুনো, এখন আমি বলতে পারবো না। আর বলতে পারবো না তার কারণ ও যে বিয়াদবি করছে, এখন আমি যদি তোমার কাছে এগুলো বলতে যাই তখন তুমি তার কাছে এই কথাগুলো বলবা, পরেক্ষণে ও তোমার কাছে উল্টাপাল্টা বলবো।
কি বলেন? জি
তো আসলে তুমি একবারে দরবারে মানে কথাটা শুনো, এটাই সবচেয়ে ভালো হবে। কিন্তু এখন আমি তোমার যদি কথাটা বলতে যাই তাহলে তুমি কোনো সলিউশন দিতে পারবে না, আর তুমি যদি সলিউশন দিতে যাও আমি সেটা মানবো না।
আসলে জানাটা তো ভাই একটু ভালো ছিল, মানে কি আমার জানালে তো আমি একটু বলতে পারতাম বা সাবধান করতে পারতাম। আপনি মেম্বারের কাছে জানাই দিছেন, আমার কাছে বলতেন, আমি এদেরকে একটু না করে দিতাম নেক্সট টাইম না করার জন্য। এখন আপনি তো বলে দিছেন। আচ্ছা, তো মেম্বারে কি বলছে ভাই, কবে বসবো বলছে, সময় দিছে?
মেম্বাররা আমার এখনো সময় দেয় নাই, তো মেম্বার আমার বলছে যে আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি অভিযোগ জানাইছো, এই আমি সময় করে তোমার বলবো না।
জি
তো আমার এখনো মানে নির্ধারিত ডেট দেয় নাই, তো নির্ধারিত ডেট যখন আমার দিব তখন সবাই জানতে পারবা, আর এটা সবাই নিয়ে বসবো।
জি।
আর তুমি ছোট ভাই আমার মনে কিছু নেও না, আমি যদি এখন তোমারে তোমারে যদি আমি এখন কথাটা বলতে যাই তাহলে আসলে এটা আমার ঠিক হইব না, কারণ যেহেতু আমি মেম্বারের কাছে সর্দারের কাছে মানে কথাটা বলেই ফেলছি, যেহেতু আমি বিচার দিয়েই ফেলছি, এখন আমি যদি তোমার কথা বলতে যাই হয়তো তোমরা একসাথে চলাফেরা করো, হয়তো এখানে আরো একটু আহ, বিরোধ হবে, একটু সমস্যা হবে, মানে এখন আমি কথাটা তোমাকে বলতে পারবো না, তুমি মনে কিছু নেও না।
না না ভাই, সমস্যা নাই, বলেন। জি
মানে অন্তর থেকে আমি তোমার ভালো জানি, কারণ ভালো জানি এই কারণেই, কারণ তুমি কোন ধরনের সেটা আমি জানি, আর ওরা কোন ধরনের তুমি চিন্তা করো।
জি বলেন।
কথা আসলে বলতে গেলে বা- বা- বাইরে যায়, মানে ও তো আমার সাথে বিয়াদবি করছে করছে আরো দুই একজন লোক আনছে, দুই একজন মানে দুইটা ছেলে আনছে, দুইটা ছেলে আনি এরপরে ওই হ্যাঁ হ্যাঁ মানে তাদেরকে দিয়েও মানে আমার অনেক অপমান করছে।
ওই যে মাইনুল আর শাকিলে আনছিল মনে হয়, আমি আবার তাদের মুখ থেকে শুনছি ভাই। হ্যাঁ
তো যাই হোক, আমি এখন কথাটা বাড়াতে চাই না, আমি বলবো আহ, সময় হলে মানে দরবারের মাধ্যমে কথাগুলো বলবো।
আচ্ছা ঠিক আছে ভাই, তো আপনি আমার জানায়েন, আমি তো আছি। আর আমি এদেরকে না করে দেবো নেক্সট টাইম যাতে ইয়ে না হয়। আপনারা জানায়েন। এখন কই যাবেন ভাই?
আমি একটু বাড়িতে যাবো, আমি বাজার করছি তো একটু বাড়িতে যাবো।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা ঠিক আছে, আসি ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকেন ভাই।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম। আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা সুমন, তুমি যে আজকে দরবারটা রাখছো, তো এই দরবারটার উদ্দেশ্যটা কি? তুমি কি বিষয় নিয়ে মানে অভিযোগ আমাকে জানাইছিলা, তো এই বিষয়টা কি বিস্তারিত একটু বলো তো।
বিস্তারিত সমস্যা হচ্ছে ওই ফরহাদে আজকে মানে আমার বাগানে কি জন্য গেছে জানি, মানে আমি তা সঠিক জানি না। তো হঠাৎ করে মানে আমি বাগানে গেছি, বাগান সাফ করতেছি, ওনারা দেখতেছি যে মানে ফরহাদরে দেখতেছি আর কি, মানে ফরহাদে মানে একটা হাতে হানি পানির বোতল আর এই একটা কেক প্যাকেট, তো উনি খাইতেছে। মানে হঠাৎ করে মানে আমার পলকে মানে আমি দেখলাম যে উনি খাইতেছে। তখন আমি সামনে গেছি, যাই ফরহাদরে জিজ্ঞেস করলাম যে ফরহাদ তুমি আহ, রোজা রাখো নাই বুঝতে পারছি ভালো কথা, এখন রোজা রাখো নাই এইভাবে ওপেনে তুমি খাইতেছো, এটা তো ঠিক না। তখন ফরহাদ আমারও বললো যে আপনার সমস্যা কি আমি খাইলে? আমি কিছু তুমি এটা কি কইলে, তুমি সমাজ নষ্ট করতেছো, পোলাপাইনটা খারাপ করতেছো, নিজে তো খারাপ হইছো হইছো, আরো পোলাপাইনটা খারাপ করতেছো, এ, স- সমাজ নষ্ট করতেছো, এরপরে তোমার তো অনেক অভিযোগ আছে, হ্যাঁ তো তুমি এরকম কেন করো, ভালো হইতে পারো না?
সমাজ নষ্ট করতে
যে ভালো হয় না না ভালো হয় এটা আপনার সমস্যা আছে নি, আমি খামো একশো বার খামো, আপনার কোনো সমস্যা আছে নি? ইন্তি টাইমে এই আরো দুইজনকে ফোন করে আনছে, মানে তাদেরও একই অবস্থা, মানে হ্যাঁ একই অভিযোগ যে খাইলে আপনার সমস্যা কি, মানে
সবাই একই অভিযোগ। আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি তোমার ব্যাপারটা, মানে তুমি বাধা দিতে চাইছিলা, ভালো কিছু বলছো, ওরা শুনে নাই, তোমার সাথে খারাপ ব্যবহার করছে।
হ্যাঁ, তারা আমার অনেক হ্যাঁ, অনেক অপমানজনক কথাবার্তা বলছে। এ আমার এটাই আর যেটুকু কথা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন কেন বললো, কি জন্য বললো, মানে এটা আপনার কাছে আমি বিচার দিছি, আমি বিচারটা আপনার সঠিকভাবে চাই।
ফরহাদ সামনে আসো।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। তোমার সাথে যে দুজন ছিল ওই দুজনকে ডাকো,
এই শাকিল আর মাইলুন।
যাও সামনে যাও। সুমন যে এতক্ষণ যে কথাগুলো বললো, সুমন যে তোমাদের সামনে এতক্ষণ কথাগুলো বললো, যে অভিযোগটা তোমাদের বিরুদ্ধে জানালো, কথাগুলো কি সত্য না মিথ্যা?
আমার সামনে এসে দাঁড়াও। জি জি, যেগুলো সত্যি সবগুলো।
সত্য।
তোমরা কি অন্যায় করছো না অন্যায় করো নাই?
আপনার চোখে কি মানায়?
হ্যাঁ,
আপনার চোখে কি মানায়? কি আমরা অন্যায় করছি না করি নাই?
তোমরা রোজার দিনে ওপেনলি রাস্তাঘাটে এটা এটা খাচ্ছ, সুমন ডাক দিছে, এটা কি ওনার অপরাধ?
না,
না,
ওটা সুমনের জায়গায় আমি হলে তো আমিও ডাক দিতাম।
অবশ্যই।
ঠিক আছে।
ঠিক আছে, তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি কোনো কারণে রোজা রাখতে পারো নাই, তুমি পার্সোনাল ভাবে খাও, একটু সেভ করে খাও, সবার সামনে খালে এটা তো জিনিসটা ভালো দেখায় না, তাই না?
জি
তারপরে তুমি সুমনের সাথে নাকি খারাপ ব্যবহার করছো, ওদেরকে ফোন দিয়ে ডাকাইছো।
না, ওরা আমার ছোট ভাই, ওরা পাশে ছিল তাই ওদেরকে কল দিছি।
ঠিক আছে, তোমার সাথে ওরা তো তোমাদের সাথে তোমাদের সাথে একমত হয়ে কথা বলছে, অন্যায় ওরাও করছে, তোমাদের সবার সমান অন্যায় হয়েছে।
লিগেল যা তাই বলছি।
আর তোমাদের কোনো অভিযোগ আছে ওনার উপরে?
না, আমাদের কোনো অভিযোগ নেই।
তো তোমরা ওর সাথে খারাপ ব্যবহার করলা গেলে?
খারাপ ব্যবহার কেন করলো? তাহলে ফরহাদ, তুমি যে অপরাধটা করছো তুমি এটা স্বীকার করতেছো?
আমি স্বীকার করি, তারপর আমি অফারটা করছি তার কারণে যে আমি যে সময় খাইতেছিলাম, ঠিক আছে নি, ওই সময় আমার পাশে মানে সাইডে অনেক লোকজন ছিল, রাস্তা দিয়ে মানুষ যাইতেছিল, আসতেছিল, মহিলারা ছিল। তো এই ভাই আমার পার্সোনাল ডাক দিতে পারতো, ঠিক আছে নি? হ্যাঁ, আমারও সবার সামনে অপ- অপমান অপদস্থ করছে, এর জন্য আমি হ্যাঁ রিপ্লাই কথা বলছি, হ্যাঁ সাথে তারামি করছি। যদি হ্যাঁ যদি আমার ক্লিয়ারলি পার্সোনালি বলতো তাহলে আমি হ্যাঁ সাথে এগুলো করতাম না, ঠিক আছে।
মেম্বার সাহেব, আমার কিছু কথা আছে।
বলো সাদা, তুমি কি বলতেছো?
আসলে ওদের ব্যাপারে কথা যে ওরা যে অন্যায়টা করছে সুমন ভাইয়ের সাথে, এটা তো সত্যি।
জি,
অন্যায়টা করছে, হেরা স্বীকারও গেছে, এটা সত্যি যে এরা সুমন ভাইয়ের সাথে অন্যায় করছে। সুমন ভাই যে কারণে বাগানে গেছে, দেখতে পাইছে তো ওদেরকে যে ও খাইতেছে না করছে রে, তারপরে ও খাইছে, এরপরে সে নাও করছে, তারপর ফরহাদ ওর সাথে খারাপ বিহেভ করছে, মানে খারাপ ভাষা ব্যবহার করছে, এরপর আবার দুজন লোক ডাকছে, এটা কিন্তু ফরহাদের অন্যায়।
মানে
আমিও স্বীকার করি যে এটা ফরহাদের অন্যায়, তার কারণে আমি ফরহাদের হয়ে সরি বলতেছি সুমন ভাইকে, যাতে সুমন ভাই রাগ না করে। আর আপনারাই বলতেছে যে এদের বিচারটা করে দেন শান্তি মতো, যে সুমন ভাইয়ের মনে রাগ না থাকে আর ফরহাদের মনে রাগ না থাকে। যেহেতু ফরহাদ খারাপ ব্যবহার করছে আর সুমন ভাইয়ের কারণেও ফরহাদের মনে কষ্ট হচ্ছে, এই জন্য বলতেছি যে বিচারটা শান্তি মতো করে দেন।
তো শাহাদাত, তুমি যে কথাটা বলছো, তোমার কথাটা আমি একমত তোমার সাথে। তো তুমি জিনিসটা বুঝতে পারছো ওরা যে অন্যায়টা করছে এটা অনেক অন্যায় হয়েছে, সুমনের উপরে এই জিনিসটা অনেক অন্যায় হয়েছে। তো ওদেরকে অনেক বোঝানোর পরেও কোনো লাভ হইতেছে না। তুমি তো আরো কয়েকটা জিনিস শুনছো, আশেপাশে শুনছো না, গ্রামে থাকো, কিছু শুনছো। ওদেরকে নিয়ে এর আগে আমি কয়েকবার বিচার সালিশ বসে সমাধান করে দিছি। তো এইভাবে তো আমরা বারতলা গ্রামটাকে আদর্শ গ্রাম বানাতে পারবো না। এইভাবে কি চললে হবে বলো?
না
তো আমি যেটা বলি সেটা হলো, ওরা আমার ছোট ভাই, তোমারও ছোট ভাই, তুমি যেহেতু বড় হিসেবে ওরা তোমাদের তোমাকে মানে বা আমাকে মানে, তো এই হিসাবে আমি বলতে চাচ্ছি তুমি ওদেরকে বুঝিয়ে শুনিয়ে একটা ভালো একটা ডিসিশন দিয়ে দাও, একটা সলভ করে দাও প্রবলেমটা।
আসলে মেম্বার সাহেব আপনি দেন, আমি আসি জায়গায়, আপনি দেন না।
আরে না, সমস্যা নাই, আমি মেম্বার হিসেবে তোমাকে একটা দায়িত্ব দিলাম বড় ভাই হিসেবে, যেহেতু ও- ওরা তোমাকে মানে।
আচ্ছা দিছেন তো ভালো কথা। ফরহাদ মানে হলো দিকে
ইয়া যেখানে গেলে বুঝতেছি না যে।
সুমন ভাই, তোরা তো অন্যায় করছিস, এটা তো সত্য, যে তুই তো স্বীকার গেছিস সুমন ভাইয়ের কাছে, সুমন ভাইয়ের কাছে ক্ষমা চা যে এরকম আর নেক্সট টাইম হবো না বা আশেপাশে হবো না।
হুম।
তোদের ছোট ভাই বোনেরা আছে, তোদের থেকে দেখে শিখবে, এইসব কাজ আর নেক্সট টাইম যাতে না হয়। সুমন ভাইয়ের কাছে বল,
Next time part not allow.
Suman ভাইয়ের কাছে বল।
যাক ফরহাদ, তুমি তোমার ভুলটা বুঝতে পারছো, আমি অনেক খুশি হয়েছি, সুন্দর একটা সমাধান হয়েছে। তো নেক্সট টাইম এইসব কাজগুলো করবে না, ঠিক আছে? তোমাদের দেখে, তোমাকে দেখে মানুষ তোমার ছোট ভাইরা শিখবে। তো এইভাবে যদি তোমরা এই কাজগুলো করো, তোরা ওরা কি শিখবে বলো? তোমার থেকে ওরা কি শিখবে, কি আশা করবে? তো নেক্সট টাইম এটা একটু মাথায় রাখো, আমার ছোট ভাই আছে, আমার ছোট ভাই বা দাদাটা কি শিখবে, এই জিনিসটা একটু মাথায় রেখে কাজগুলো করো। আর বড়দেরকে একটু সম্মান করতে চেষ্টা করবা, আর রোজা রমজানের দিন চেষ্টা করবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রোজা রাখার চেষ্টা করবা, আর বড়দের সম্মান করবা, ভালো ব্যবহার করবা, এটাই তোমার থেকে আমরা প্রত্যাশা করি। আর এইভাবে কোনো কাজ ভুল বৃত্তি করবা না। তো আমরা চাচ্ছি আমাদের গ্রামটা একটা ভালো একটা গ্রাম হিসেবে আমরা তুলে ধরার জন্য। তো এভাবে তুমি যদি করো তাহলে কি হবে বলো? আমাদের গ্রামটা আমরা আদর্শ গ্রাম করতে চাই।